নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছের একটি রেসিপি। বন্ধুরা, অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, তবে আজ আমি যেভাবে রান্না করছি এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই পছন্দ হবে। মাছগুলো চামড়া ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, অল্প লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, এখন মশলা মাখানো মাছের টুকরোগুলো ভেজে নেব। মাছগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এখন ভালোভাবে কষিয়ে নেব। অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটো পেস্ট ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প চিনি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ছড়িয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। Thank you.